Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। আর ভ্লগটা কি নিয়ে এতক্ষণে হয়তো বুঝেই গেছেন।
হ্যাঁ,
আজকে যাচ্ছি একটা দাওয়াতে, দুদিন মিলে একটা ভিডিও হবে, আগের দিন রাতে অ্যান্ড প্রোগ্রামের দিন।
এখন
আগের দিন এখানে আসলে এই প্রোগ্রামটা ছিল হচ্ছে আমাদের পাশের বাসায় একটা ছোটোখাটো করে, ছোট না বড় করেই প্রোগ্রামটা ছিল। সেটা হচ্ছে সুন্নতে খাতনার প্রোগ্রাম ছিল। তো এখানে একটু ওরা ওদের মতো করে নাচানাচি করছে, ওদের মতো করে এনজয়, আমাদের ইনভাইট করেছে। তো আমরা ওখানে গিয়ে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, প্লাস ওদের মজা, ওরা মজা করেছে, ওগুলো দেখেছি, আমাদের খুবই ভালো লাগছে।
ও
আবার নাচ গানও হয়েছে, আরও অনেক কিছু হয়েছে যেগুলো আসলে ক্লিপ নেওয়া হয়নি, সব কিছু তো আসলে ভিডিওতে দেখানো যায় না।
তো
এখানে হচ্ছে একটা মেয়ে অনেক সুন্দর করে নাচছিল, কিন্তু আমি নাচের ভিডিওটার গান সহ আপলোড করতে পারি নাই, কারণ কপিরাইট খেয়ে যাব।
তো
আমি এখানে একটু স্পিডে দিয়ে ভিডিওটা অ্যাড করেছি, আপনারা চাইলে আমি আলাদাভাবে আপনাদেরকে ভিডিওটা পোস্ট করে দেখাবো।
আর তারপরে এখানে দেখি যে আমরা ওই যে ছোটোবেলায় যেমন দেখতাম না, যেমন খুশি তেমন সাজো, স্কুলের কলেজে সাজছে, ওরকমভাবে এখানেও যেমন খুশি তেমন সাজোর মতো করে সেজে গ্রামের কিছু ক্যারেক্টার নিয়ে এখানে অভিনয় করছিল, নাচছিল, গান গাচ্ছিল। তো এগুলা দেখতেও খুবই ভালো লাগছিল। আসলে অনেকদিন পরে এগুলা দেখলাম। তো এগুলা দেখে আমরা বসে বসে এনজয় করছিলাম, সবাইকে টেনে টেনে নিয়ে ওরা ওদের মতো করে মজা করছিল।
সবাই
এই জিনিসটা খুবই ভালো লাগছিল যে এতগুলো মানুষের মধ্যেও তারা নিজেদের মতো করে ফ্রিভাবে এনজয় করতে পারছে।
এতগুলো
আসলে এই জিনিসটাই একটা প্রোগ্রামের মেন, যে আমি যদি প্রোগ্রামে অ্যাটেন্ড করি কিন্তু মজা করতে না পারি, এটা কিন্তু আসলেই পরে একটা আফসোস থেকে যায়। তো ওখানে ওটা নিয়েই সবাই মজা করছিল, ওগুলা দেখছিলাম। আর এখানেই শেষ হবে আমার আজকের ক্লিপ, দেখা হবে আবার কালকে। Hey everyone, good afternoon. আমি আবারও চলে এসেছি পরের দিনের ক্লিপে। আর আজকেই হচ্ছে মেইন যে দাওয়াত সেটা, আর আমরা এখন যাচ্ছি দাওয়াতে। আসলে আমাদের বাসার পাশেই প্রোগ্রামটা হচ্ছে, যার জন্য আমাদের আর কোনো হ্যাসেল হচ্ছে না যে অনেক দূরে যেতে হবে, মানে দিয়ে অনেক আগে বের হতে হবে তা না। তো আমরা হচ্ছে একদম রাইট টাইমেই গিয়েছি, গিয়ে ওখানে পৌঁছেছি।
তো
গিয়ে এখানে হচ্ছে বসে পড়লাম, কারণ দেখলাম প্রায় অনেকেই বসে পড়েছে। তো এখানে আমরা বসে পড়েছি।
আর
এখানে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আমি এমন জায়গায় বসেছি যে সব টেবিলের ভিডিও ক্লিপটা নিতে পারছি না।
আর
মাঝে আমি একটু ঢং করছি, আর আমি ক্লিপ নিলেই আমরা দুই বোন যেখানেই থাকবো কোনো না কোনো কিছু নিয়ে গসিপ হবে, এটা স্বাভাবিক। আর তারপরে আমাদের খাওয়া শেষ করে আমরা উঠে আসি।
আর
আর লাস্ট কিছু ক্লিপ নেই, অন্য এগুলা ছিল অন্য ব্যাচগুলো।
তো
আমি একটু ক্লিপ নিচ্ছি কারণ আমাদের খাওয়ার ক্লিপ তার নেই নাই। আমার আসলে খাওয়ার সময় ভিডিও করলে খুবই লজ্জা লাগে, এটা মনে হয় অনেকেরই হয়।
আসলে
তো আমি এই জন্য অন্যদের একটু ক্লিপগুলো নিচ্ছিলাম।
আর
আর এখানেই আমি ভিডিওটা শেষ করে দিব। তো আমার এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি ছিল এ পর্যন্ত। সবার যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।